হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, রাইটার সমরেন্দ্রনাথ মদক। ওকে, আজকে আমরা একেবারে শেষ অধ্যায় এ আমরা পৌঁছে গিয়েছি, অধ্যায় নাম্বার নয়। ওকে, নবম, নাম হচ্ছে মানচিত্র স্কেল। এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এর আগের অনুশীলনীর ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও। আর যারা Facebook থেকে দেখবে তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি অধ্যায়গুলির ভিডিও দেখে নিও। ওকে, চলো শুরু করছি তাহলে আজকের আলোচনার টপিক। দেখো অনুশীলনী। আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, জীবন বিজ্ঞান, প্লেলিস্টে যাবে, ইউটিউবে পেয়ে যাবে। নাম্বার ওয়ান কোশ্চেন, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, multiple choice question. Number one, পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ হলো, তাহলে এর সঠিক উত্তর হচ্ছে গ্লোব, অপশন নাম্বার গ সঠিক উত্তর। নেক্সট, প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, ওকে, আর নোট করতে থাকো। নাম্বার দুই, মানচিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, অপশন নাম্বার ক স্কেল, সঠিক উত্তর হচ্ছে স্কেল। নেক্সট তিন নাম্বার, ভারতের নদ নদী মানচিত্র যে ধরনের মানচিত্র তা হলো, তাহলে তিনের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ক প্রাকৃতিক। নেক্সট চার নাম্বার, প্রগৌণ ভাগ থাকে যে স্কেলে তা হলো, চারের সঠিক উত্তর হবে ডায়াগোনাল, অপশন নাম্বার খ সঠিক উত্তর। নাম্বার পাঁচ, মানচিত্র আঁকা হয় যেভাবে তা হলো ত্রিমাত্রিকভাবে, অপশন নাম্বার খ সঠিক উত্তর। নেক্সট নাম্বার ছয়, যে স্কেল সর্বজনীন তা হলো, তাহলে ছয়ের সঠিক উত্তর হবে খ, ভগ্নাংশ সূচক। নেক্সট নাম্বার সাত, ভগ্নাংশ সূচক স্কেলের উদাহরণ হলো, তাহলে সাতের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার খ, ওয়ান is to কত, এক লক্ষ। নেক্সট নাম্বার আট, যে স্কেল অঙ্কন করা হয় তা হলো রৈখিক। ওকে, চলো নেক্সট। এবার আসি আমরা অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, very short answer type question. এবার আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, ম্যাপ শব্দটির উৎপত্তি ল্যাটিন শব্দ ড্যাশ থেকে, ম্যাপ্পা থেকে। ওকে, তাহলে এর সঠিক উত্তর হবে mappa, M double M A double P A. Clear? একের সঠিক উত্তর। নাম্বার দুই বলছে যে গ্লোব একটি ড্যাশ মাত্রিক চিত্রের উদাহরণ। গ্লোব হচ্ছে একটি ত্রিমাত্রিক। ওকে, তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে ত্রি, ত্রিমাত্রিক লিখবে, এখানে ত্রি লিখবে, বাস হয়ে গেল। নাম্বার তিন, প্রথম মানচিত্রের উদ্ভব ঘটে ড্যাশ দেশে, তাহলে এটা হবে মিশর দেশে। তাহলে তিনের সঠিক উত্তর হচ্ছে মিশর দেশে, লেখাই তো আছে দেশ। ক্লিয়ার? নেক্সট চার নাম্বার, গ্রাম বা শহরের মানচিত্র ড্যাশ স্কেলের মানচিত্রের দৃষ্টান্ত। তাহলে চারের সঠিক উত্তর কি হবে? চারের সঠিক উত্তর হয়ে যাবে বৃহৎ স্কেলের মানচিত্র, বৃহৎ। ওকে, নেক্সট পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে মানচিত্রের জনক বলা হয় ড্যাশ গ্রিক পণ্ডিতকে। পাঁচের সঠিক উত্তর হচ্ছে টলেমিকে, টলে টলেমিকে। ওকে, টলেমি। নেক্সট ছয় নম্বর, প্রাথমিক তত্ত্বাবলীর ভিত্তিতে ড্যাশ মানচিত্র অঙ্কন করা হয়, ভূবৈচিত্র্য সূচক। সেটা অ্যান্সার হবে ভূ বৈচিত্র সূচক। ক্লিয়ার? নেক্সট নাম্বার সাত বলছে সহজতম স্কেল হলো ড্যাশ। তাহলে সাতের সঠিক উত্তর হবে বিবৃতিমূলক, বি বৃ তি মূলক। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে নাম্বার আট, ভারতের মানচিত্রের তুলনায় পৃথিবীর মানচিত্রের স্কেল ড্যাশ হয়। তাহলে আটের সঠিক উত্তর হবে ক্ষুদ্র হয়, ক্ষুদ্র। নাম্বার নয়, মানচিত্রে তীর চিহ্ন ড্যাশ দিক নির্দেশ করে, উত্তর দিক। ওকে, উত্তর দিক। চলো নেক্সট, এবার আসি আমরা ওই সত্য মিথ্যা লিখো। মিলিয়ন টোপোসিট একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র, তাহলে এক নাম্বার হয়ে যাচ্ছে সত্য। নাম্বার দুই, ম্যাপ্পা শব্দের অর্থ হলো পোড়ামাটি, মিথ্যা। নাম্বার তিন, ব্রিটিশ পদ্ধতিতে এক লক্ষ সেন্টিমিটারে এক কিমি হয়, তাহলে তিন নাম্বারটা হচ্ছে মিথ্যা। নাম্বার চার, স্কেলহীন মানচিত্র প্রকৃত মানচিত্র নয়, তাহলে চার নাম্বারটা হয়ে যাচ্ছে সত্য। নাম্বার পাঁচ, মানচিত্রের বাম দিক পশ্চিম দিক নির্দেশ করে, তাহলে পাঁচ নাম্বার সত্য। নাম্বার ছয়, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে আন্তর্জাতিক প্রতীক ও চিহ্ন ব্যবহার করা হয়, ছয় নাম্বার হবে সত্য। নাম্বার সাত, রৈখিক স্কেলের গৌণ ভাগ ডান পাশে থাকে, তাহলে সাতেরটা হয়ে যাবে মিথ্যা। নাম্বার আট, ভগ্নাংশ সূচক স্কেলে ভাষাগত সমস্যা দেখা যায়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার নয়, স্কেচ হলো এক ধরনের মানচিত্র, মিথ্যা নয় নাম্বার। নাম্বার দশ, স্কেল হলো একটি অনুপাত, তাহলে দশেরটা হবে মিথ্যা। ওকে, চলো নেক্সট, না সরি ফর that, দশেরটা সত্য। ওকে, দশ নাম্বারটা স্কেল হলো একটি অনুপাত, দশ নাম্বারটা হবে সত্য। চলো নেক্সট, নেক্সট আসি আমরা যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। নাম্বার ওয়ান, এক ইঞ্চিতে এক মাইল, তাহলে এটি হয়ে যাবে নাম্বার ওয়ান একটা, নাম্বার ওয়ান এটা হয়ে যাবে দুই নাম্বার বিবৃতিমূলক স্কেল দুই, ওয়ান is to বারো, তার মানে এটি হয়ে যাচ্ছে তোমার ভগ্নাংশ সূচক স্কেল চার। ওকে, নাম্বার তিন মিলিয়ন টোপোসিট, তাহলে দুই চার হয়ে গেল মিলিয়ন টোপোসিট। তিন নাম্বার কি হবে? তিন নাম্বার হবে ক্ষুদ্র স্কেলের মানচিত্র, এটা হবে এক। ওকে, নাম্বার চার ভূমি রাজস্ব মানচিত্র, চারেরটা হবে পাঁচ বৃহৎ স্কেলের মানচিত্র, ছয় ওয়ান লাখ টোপোসিট, তাহলে এটি হয়ে যাবে পাঁচ নাম্বারটা হয়ে যাবে, সরি ফর that, পাঁচ নাম্বার এটা পাঁচ নাম্বার এটা হয়ে যাবে তিন মাঝারি স্কেলের মানচিত্র। ওকে, চলো নেক্সট। এবার আমরা যে দুই একটি কথায় উত্তর আছে, প্রশ্নের উত্তর দাও, আটটি প্রশ্ন আছে, আটটি প্রশ্ন এবার আলোচনা করবো। দেখো দেখো নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে যে আমি বলছি, আর এছাড়াও তোমরা বইটি পাশে রাখবে, মানচিত্র বিদ্যায় বিশারদ ব্যক্তিকে কি বলা হয়? বলা হয় কার্টোগ্রাফার। ওকে, নাম্বার একের উত্তর। নাম্বার দুই, কোন স্কেলের মানচিত্রে বিস্তারিত তথ্য পাওয়া যায়? তাহলে বৃহৎ মানচিত্রে, নাম্বার দুই এর অ্যান্সার। নাম্বার তিন, কোন স্কেলে মুখ্য গৌণ ও প্রগৌণ ভাগ তিনটি থাকে? কর্ণিক। ক্লিয়ার? নাম্বার চার, একটি যন্ত্রের নাম লেখো যাতে ভার্নিয়ার স্কেল থাকে, সেটি হচ্ছে ব্যারোমিটারে। নাম্বার পাঁচ বলছে রৈখিক স্কেলে কি কি ভাগ থাকে? দেখো পাঁচ নাম্বার অ্যান্সার, রৈখিক স্কেলে দুইটি ভাগ থাকে, ডান দিকে বড় মুখ্য ভাগ এবং বাম দিকে ছোট মুখ গৌণ ভাগ। ক্লিয়ার? নেক্সট ছয় নাম্বার বলছে যে দেশের অভ্যন্তরীণ রাজ্য ও জেলার মানচিত্র কি প্রকৃতির মানচিত্র? এটা হচ্ছে প্রশাসনিক। নাম্বার সাত, আর এফ কথাটির পুরো অর্থ কি? আর এফ হচ্ছে representative fraction. Okay, representative fraction.
তারপরে আট নম্বর, ভারতে মৌজা মানচিত্রের স্কেল কত? তাহলে ভারতে মৌজা মানচিত্রের স্কেল হচ্ছে ষোলো ইঞ্চি এক মাইল। ওকে, এটা ইঞ্চি চিহ্ন, ষোলো ইঞ্চি এক মাইল। দেখো ষোলো ইঞ্চিতে এক মাইল, এটাও লিখতে পারো। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলের পরিবারের সদস্য না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ওকে, চলো।